আজকে আমরা কথা বলবো যদি গভীর ঘুম না হয় তাহলে আইবিএস যা পেটের প্রবলেম আছে সেটা বৃদ্ধি হতে পারে কিনা এবং কি উপায়ে বৃদ্ধি হয় এবং এটার সমাধানটা কিভাবে আপনি নেবেন, এই বিষয়টি আমরা কথা বলবো। তো প্রথমত আপনার স্ট্রেস হরমোন বৃদ্ধি, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ আপনি ঘুম না হয় এবং ঘুম কম হয় তাহলে কর্টিসল নামের একটা হরমোন এটা কিন্তু বৃদ্ধি হয়, যার কারণে পেটের ব্যথা, গ্যাস এবং ডায়রিয়া এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। দুই নম্বর, আপনার পাচনতন্ত্রের ভারসাম্য নষ্ট হওয়া। যদি পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয় তাহলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল মোটিলিটি অর্থাৎ খাবার সরানোর যে প্রক্রিয়া রয়েছে এটা কিন্তু নষ্ট হয়, যার কারণে পেটের ফোলাভাব এবং কোষ্ঠকাঠিন্য কিন্তু আমাদের দেখা দিতে পারে। তিন নম্বর, মাইক্রোবায়োমের ভারসাম্য নষ্ট হয়, অর্থাৎ আমাদের পেটে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে পর্যাপ্ত পরিমাণ যদি আপনি ঘুম না হয় তাহলে এই গুড ব্যাকটেরিয়া এর কিন্তু ভারসাম্য থাকে না, যার কারণে হজম প্রক্রিয়া আমাদের একদম তলানিতে নেমে আসে। চার নম্বর যেটা আমাদের ঘটে ঘুমের ঘাটতির কারণে সেটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ আপনি না ঘুমান, হ্যাঁ ঘুমের ঘাটতি হয়, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক্যালি কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া মানে আপনার হঠাৎ করে জ্বর সর্দি হবে, এই যে শীতকালে আমাদের বিভিন্ন রকম যে রোগগুলো আমাদের হয়ে হবে, অটোমেটিক্যালি আমরা যে কোনো রোগে যে কোনো সময় আক্রান্ত হয়ে যাব, হ্যাঁ হঠাৎ হঠাৎ করে আমাদের জ্বর হবে, অন্য অন্য আপনার রোগে কিন্তু আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আপনার এই চারটা মেনলি কিন্তু কারণ ঘটে যদি আপনার ঘুম কম হয়। এখন এই ঘুমের সমাধানটা আপনি কিভাবে নেবেন? এখন পর্যাপ্ত ভালো ঘুমের জন্য আমরা পাঁচটা টিপস দিব। পাঁচটা টিপস যদি ফলো করেন আশা করছি আপনার ঘুমটা অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। প্রথমত আপনি প্রতিদিন নির্দিষ্ট সময় একটু ঘুমাতে যাবেন, কারণ আজকে দেখা যাচ্ছে বিজ্ঞান প্রমাণ করছে নির্দিষ্ট সময় যদি আপনি ঘুমাতে যান তাহলে আপনার ব্রেন ফাংশনটা আপনার ভালো কাজ করবে যে আমাকে ওই সময় কিন্তু ঘুমাতে যেতে হবে। কিন্তু আপনার ঘুমের যদি নির্দিষ্ট কোনো সময় নাই থাকে তাহলে আপনার ব্রেনটা কাজ করবে না, সেক্ষেত্রে আপনার ঘুমের কোয়ালিটি কিন্তু বজায় থাকবে না এবং ভালো ঘুম কিন্তু হবে না। দুই নম্বর, আপনার ঘুমানোর আগে চা কফি এগুলো অবশ্যই এড়িয়ে চলবেন। অনেকে আসলে ঘুমের বা রাত্রে হ্যাঁ অনেক সময় চা কফি খেয়ে থাকেন বা পান করে থাকেন, তাহলে এই ঘুমের জন্য বা পর্যাপ্ত পরিমাণ ঘুম বা গভীর ঘুমের জন্য এটা কিন্তু একটা বিরাট বড় একটা দায়ী। এ কারণে চা কফি অবশ্যই কিন্তু এড়িয়ে চলবেন। তিন নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ঘুমানোর আগে যোগ ব্যায়াম করবেন। চার নম্বর, ঘরের তাপমাত্রা হ্যাঁ সহনশীল রাখবেন। আপনার যদি অতিরিক্ত ঠান্ডা থাকে তাহলে সে ঠান্ডাটা কমাবেন, অতিরিক্ত যদি গরম থাকে কমানোর গরমটা আপনি কমাবেন, তাহলে সেই পরিবেশটা আপনি কিন্তু তৈরি করবেন। পাঁচ নম্বর সর্বশেষ যে কারণ আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে মাগরিব পর মোবাইল, টিভি এবং দুনিয়াবি যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু কমিয়ে আনবেন, যতটুকু সম্ভব আপনি কমিয়ে আনবেন, যেটা করলেই না ততটুকু আপনি করবেন। তাহলে আপনার এই পাঁচটা টিপস যদি আপনি ফলো করেন তাহলে ঘুমের কোয়ালিটি আপনার কিন্তু অনেক ভালো থাকবে, অনেক কিন্তু বেটার থাকবে। সো ঘুম আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন কাজের জন্য, রাত্রি দিয়েছেন ঘুমের জন্য। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই এই কথাটাকে আমরা ইউটিলাইজ করে আমরা ব্যবহার করি এবং ঘুমের সময় আমরা ঘুমাই, কাজের সময় আমরা কাজ করি। তাহলে দেখবেন যে আমরা যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু অনেক অনেক ভালো ভালো করবে, যারা ব্যবসায়িক রয়েছে তারা কিন্তু আপনার ভালো করবে, যারা আপনার পেটের সমস্যা রয়েছে তারাও কিন্তু আপনার ভালো ফিল করবেন। এবং ঘুমের অভাবের কারণে একটা সময় আপনি মারাত্মক মারাত্মক রোগ হতে পারে, আপনি ঘুমের মেডিসিন খেতে খেতে একটা সময় ঘুমের মেডিসিন কাজও করবে না। তো সেক্ষেত্রে এই প্রাকৃতিক যে বিষয়গুলো আমরা বললাম, জেনারেল যে নিয়মগুলো বললাম, সেগুলো আপনি অবশ্যই পালন করবেন। তাহলে দেখবেন যে আপনার ঘুম ধীরে ধীরে কিন্তু আপনার আসবে এবং আপনার সুন্দর ঘুম হবে, পেটের যে আপনার হজম প্রক্রিয়া।